Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করে দিয়েছি। এখন আমরা করব ব্রাশ, আর আমার ছেলে এখনো ওঠেনি। দেখো এই যে ও কি করছে, আসো, ওই যে দেখো, আসো, উঠে আসো, আসো। ও এখন এই যে ঘুম থেকে উঠে আসছে, দুজন মিলে এখন একসাথে ব্রাশটা সেরে নেবে। ব্রাশটা করে নেওয়ার পর আবার কথা বলছি। হাতে এই যে দেখো বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজি করেছি, আর মা ওদিকে কাজ করছিল। আর এই মা যে দেখো সব জামা কাপড় ধুয়েছিল আর পরিষ্কার করেছিল আর কি, তাই জন্য আমি ভাবলাম তাহলে আমি জলখাবারটা রেডি করে নিই। তাই এই যে দেখো যে জলখাবার রেডি হয়ে গেছে।
হাই
বলো
হাই,
বলো আমি এখন
আমি এখন মুড়ি খাচ্ছি, গলিয়ে
হুম এই জল দিয়েছে আর এই যে পেঁয়াজি আছে, আমি ওই যে এখন মুড়ি খাবো।
খাচ্ছি।
চলো, দিদি ভাইরা তো বাড়ি চলে গেছে, মনটা বেশ খারাপ লাগছে, ভালো লাগছে না। ওরা ছিল একটা আলাদা কথা, ভালো লাগছে না, মানে ওরা চলে গেছে একটা আলাদা কথা, আর ভালোই লাগছে না। আমার ছোট্ট বোন যেটা ছিল তো ওকে সবসময় নিয়ে রাখতাম, তাই জন্য আর বেশি মনটা খারাপ করছে। আর কালকে চুলে একটু তেল দিয়েছি দেখেছেন, নাহলে চুলটা এলোমেলো হয়ে থাকে চুল। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, চুলে তেল দিলে কিন্তু চুলটা বেশ গোছানো থাকে, খুব সুন্দরভাবে গোছানো থাকে। আর আর যদি না চুলে চুলে তেল দেওয়া না থাকে তাহলে কিন্তু চুলটা এলোমেলোই হয়ে যায়। আর এই যে নেল পালিশ দেখো পরেছি কালে সুন্দর করে, কালকে তিনটা নেল পালিশ পরেছি হাতে, আর ছেলে নখটাও কেটে দিয়েছি কালকে। চলো কালকে তাই জন্য ব্লগটা করিনি, দিদি যাবার ভিডিওটাও করতে পারিনি, ভালো লাগছিল না বলেই করিনি। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। খাওয়া দাওয়া সারার পর আবার চলে এলাম তোমাদের সামনে গল্প করতে। এই দেখো স্নান সেরেছি অনেকক্ষণ, তাহলেও চুলটা একটু ভেজা আছে, তাই জন্য চুলটা ছেড়ে রেখেছি। চুলে তেল দিয়েছি তো তাই জন্য চুলটা একটু বেশিক্ষণ ভেজা থাকবে, না হলে চুল এতক্ষণ ভেজা থাকে না। আর এমনিতে আমি চুলটা বেশিক্ষণ ছেড়েই রাখি, তারপর আবার এটা শীতকাল বলে বেশিক্ষণ ছেড়ে রাখি, কিন্তু গ্রীষ্মকাল হলে এত সময় ধরে আমি চুলটা ছেড়ে রাখি না, তখন তো গরমটা বেশি লাগে তাই জন্য। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল রান্না হয়েছিল আজকে আমাদের বাড়িতে ঘন্ট, সব রকম দিয়ে, কচু আর অনেক রকম দিয়ে ঘন্ট করেছিল মা, আর করেছিল মাছের টক। আর যদিও মাছের টকটা যখন মা বললো মাছের টক করবে, তাই জন্য আমি মাকে বললাম মাছের টক যখন করছো একটু ঘন্ট করো। আমার মাছের টকের সাথে একটু ঘন্ট বা ডাল জাতীয় কিছু না খেতে খুব বেশ ভালোই লাগে, তাই জন্য বললাম। তাই জন্য মা বললো ঠিক আছে তুই যখন বলছিস তো আজকে করবো। তাই আজকে এই রান্নাই হয়েছিল। সবাই খাওয়া দাওয়া সারার পর এই যে এখন ঘুমোতে যাব। চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো।
তারপরে দেখো এখন এসেছি আমরা, মানে আমি বাবা আর ছেলে করে এই যে দেখো বসে বসে এখন পানি ফল খাচ্ছি। আর আমার ছেলে একটু পানি ফল খেতে একটু বেশি পছন্দ করে, তাই জন্য ও আর সবাই মিলে যে পানি ফল খাচ্ছে। কিন্তু মা এখনও আসেনি, মা এখনও কাজ করছে। খাওয়ার পর থালা বাসন ধুচ্ছে, আর আমরা তার জন্য এসে এই যে দেখো বসে আছি। আর এখানে আমরা ঘুমোবো সবাই মিলে। আর রোদে একটু ঘুমোতে ভালো লাগে বলো, শীতকালে একটু কার না বলো রোদে গা স্নান করতে, মানে রোদে ঘুমোতে ভালো লাগবে না। আর বিশেষ করে আমাদের সবার রোদে ঘুমোতে ভালো ভালো লাগে। আর যখন দেখলাম যে বাইরেই রোদ, মানে যেখানে বাইরেই রোদ চলে এসেছে, তাহলে আর কিসের প্রবলেম, এখানেই ঘুমিয়ে নিই। চলো আমরা এখন ঘুমোতে থাকি, তোমরাও ঘুমিয়ে পড়ো।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সারার পর ভেবেছিলাম তোমাদের সাথে মানে কথা বলবো, তারপরে ঘুম থেকে উঠতে এমনিতে দেরি হয়ে গেছে, তাই জন্য তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তাই একেবারে সন্ধ্যার পর তারপরে তাও ভেবেছিলাম ছেলেকে পড়াতে বসাবো আজকে, তখনই কথা বলবো, তাও আজকে ছেলেকে পড়াতে বসাইনি, ঘুমিয়ে পড়। ছেলের শরীরটা একটু খারাপ ছিল, তখন বুঝতে পারিনি, ওর সর্দিটা ছিল, তাই জন্য ভাবলাম তো ওকে পড়াতে বসাবো না, যখন ওর সর্দি সর্দি ভাবটা আছে থাক, আজকে আর পড়াতে বসাবো না, সকালবেলা তখন পড়াতে বসাবো। তারপর দেখলাম যে এখন এই যে গাটা আবার জ্বর জ্বর করছে, হালকা গায়ের তাপটা আছে, মানে ওর এখন জ্বর আছে এক একশো জ্বর আছে, কিন্তু একশোর বেশি হলে তা তো ওষুধ দিতে পারবো, না হলে তো ওষুধ দিতে পারবো না, তাই জন্য ওকে আর ওষুধটা দিতে পারিনি। দেখো মা চুলে বেলুনি করে দিয়েছে। আজকে দেখি কখন ঘুমোতে পারি, ছেলে গায়ে জ্বরটা উঠলে একটা ওষুধ দেওয়ার পর হয়তো ঘুমোতে পারবো, বা যদি আর এক ঘন্টা পর দেখবো যদি না উঠে কমে যায় জ্বরটা, তাহলে আর ওষুধ দেবো না, ঘুমিয়ে পড়বো, নাহলে একটু জেগে থাকতে হবে আজকে। বলো সবাইকে কী বলতে চাই বলো,
হাই
বলো আর কি বলবে
হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
বলো। হুম, আমার শরীরটা ভালো নেই।
আমার শরীরটা ভালো নেই,
হুম,
তোমার কী হয়েছে বলো?
শরীর খারাপ করেছে,
ও সর্দি হয়েছে,
সর্দি হয়েছে,
গায়ে জ্বর,
জ্বর হয়েছে। আর।
ওই ঠিকঠাক করে তো জানো তো তোমরা সবাই, ও নিজের নিজের শরীর খারাপটা বা নিজের খাওয়ার কিছু কিছু বলতে পারে না, একটু আধটু পড়াশোনা মনে রাখতে পারে, তাছাড়া আর কিছুই বলতে পারে না। এটা আমার কষ্ট বলো দুঃখ বলো, এটা আমার থেকেই গেছে, আর বললে কিছু হবে না তোমাদেরকে, তাও তোমাদের সাথে সব কথা শেয়ার করি। চলো ওকে তাই জন্য বলছি তুমি এখন ঘুমানোর চেষ্টা করো। ওর এখন ওষুধ খাওয়ার বাকি আছে, একটা ওষুধ খাইয়েছি, আরও এখনও তিনটে ওষুধ বাকি আছে, দেখা যাক ওকে আস্তে আস্তে করে খাইয়ে দেবো। আমাকে তো এমনিতেই জেগে থাকতে হবে, তাই জন্য আমি ভাবলাম যে আস্তে আস্তে করে ওষুধটা খাইয়ে দেবো। আর আজকে আমাদের রাতে রান্না হয়েছিল মাছের ঝাল, বেগুন ভাজা আর ভাত। আর সত্যি তখন তো বুঝতে পারিনি যে ওর গায়ে হালকা হালকা জ্বর আছে। যখন খাওয়াতে বসেছি তখন ভাত খেয়েছে, অল্প ভাত খেয়েছে, যতগুলো ভাত খাওয়ার কথা তার থেকে আজকে অনেকটাই ভাতটা কম খেয়েছে। তখন ভাবলাম যে বাচ্চা ভাত খাচ্ছে না কেন, গায়ে হাত দিয়েছি হলে বুঝতে পারিনি। তারপরে ও বলছে তোমাকে খেতে হবে না, অল্প খেয়েই তুমি উঠে পড়ো। তাই জন্য উঠে পড়ছে, ওকে হাতে খাইয়ে, মানে হাতে দিনের বেলা যদিও হাতে খেতে বলে, রাতে এখন যবে থেকে ঠান্ডা পড়ছে ওকে হাতে খেতে বলি না, আমি খাইয়ে দিই, নিজেই খাইয়ে দিই। দুপুরে তো খাইয়ে দিই, ও যা তাও হাত দেয় ভাতে, কিন্তু রাতে আমি ওকে হাত দিতে দিই না। ঠান্ডা পড়েছে এত তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আবার শীতটা জাঁকিয়ে পড়েছে। আর শীতকাল যদি না শীত থাকে আর ভালো লাগে বলো? এমনিতে তো শরীর খারাপ করবেই। যেমন গরমকালে যদি না গরম থাকে তাহলে শরীরটা খারাপ বেশি করে, তেমন শীতকালে যদি না শীত থাকে তাও তো তাহলে বেশি শীতটা করবে, তাই তো? তাই জন্য ওকে বললাম তাহলে আমি খাইয়ে দিচ্ছি। ও যখন দেখলাম খেলো না, ঠিক আছে যা উঠে পড়ো। তবে গিয়ে যখন তাপটা দেখলাম জ্বরটা আছে, একশো জ্বর আছে, আর তেমন আর জ্বর নেই, মোট একশো জ্বরটা আছে। চলো আর বেশি কিছু বলতে চাইছি না, আর মানে মনটাও খারাপ, ছেলে জ্বর হলে কি আর ভালো লাগে মনটা বলো? তাই জন্য যাক, দেখা যাক সকালবেলা কী অবস্থা থাকে, কেমন থাকে। চলো টাটা, গুড নাইট সবাই, অল ফ্যামিলি আমার ভালো থাকবে, সবাই সাবধানে থাকবে, টাটা।